আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে প্রেমিক প্রেমিকার বিবাহ বন্ধ করার একটা তাবিজ দিব। আপনার যদি প্রেমিকার বিয়ে ঠিক হয়ে যায়, ধরেন একবারে কাছাকাছি চলে এসেছে ডেট, বিয়ে হয়ে যাবে, অথবা আপনার প্রেমিক প্রেমিকা যারই বিয়ে ঠিক হয়েছে কিন্তু মানে ডেট পড়ে নাই বা বিয়ে ঠিক হয়ে যাবে, এরকম অবস্থায় আপনি বিয়ে বন্ধ করতে পারেন এবং কি আর্জেন্ট এই নকশা দ্বারা বিয়েটা ভাঙায় দিতে পারবেন। তো অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, একান্ত প্রয়োজনে ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনের যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা ছেলে বা মেয়ে যার জন্যই প্রয়োগ করবেন তার ছবিতে মানে অঙ্কন করতে হয়। ছবির পেছন সাইডে ছবি তো একটা প্রিন্ট করে নেবেন প্রথমত, যে কোনো শনি বা মঙ্গলবার দিন দেখে। আর যদি আপনার বিয়ে যদি খুব আর্জেন্ট হয়ে যায় তাহলে যে কোনো বারেই প্রয়োগ করতে পারবেন, তবে শনি মঙ্গলবার দিন হলে বেটার হয়। নকশাটা লিখতে হবে অরিজিনাল কস্তুরি কালি দ্বারা। কস্তুরি কালি আমাদের থেকে নিতে পারেন। কস্তুরি কালি একটু দাম, তবে আপনার কাজ খুব দ্রুত হবে কস্তুরি কালি দ্বারা লিখলে। নকশা ওই ছবির পিছনে নকশাটা লিখবেন। লেখার পর নাম লেখার দরকার নেই, কারণ হচ্ছে ছবিটা তার একান্ত। এরপরেও যদি আপনি নাম লিখতে চান লিখতে পারেন। তারপর সেই ছবিটা আপনাকে কোনো স্রোত যেই নদীতে আছে সেরকম কোনো নদীতে আপনাকে বিসর্জন দিতে হবে। স্রোত যে মানে প্রসিদ্ধ নদীগুলোর মধ্যে আপনি ফেলবেন, ছোটোখাটো খালবিল নদী এগুলোতে ফেললে কিন্তু কোনো ফিডব্যাক আসবে না। স্রোত যে নদী সেই নদীতে ফেলবেন। তো আশা করি বুঝাইতে পারছি। প্রপার যে নিয়মটা বলছি সেই নিয়মে যদি কাজ করতে পারেন তাহলে তার যদি তার বিয়ে ঠিক হয়ে যায় তাহলে খুব দ্রুত দেখবেন যে এক দুদিনের মধ্যে ভেঙে যাবে। আর যদি বিয়ে ঠিক না হয়ে থাকে, বিয়ের কথাবার্তা আসতেছে, তাহলে তার বিয়ে বন্ধ হয়ে যাবে। তার কিন্তু বিয়েটা আর মানে বিয়ের কোনো প্রপোজাল আসবে না, তার বিয়েটা বন্ধ অবস্থায় থাকবে। তো আশা করি বুঝাইতে পারছি। এই বন্ধ যদি একবার প্রয়োগ করেন তাহলে এক বছর পর্যন্ত স্থায়ী থাকবে। এক বছর পর্যন্ত কোনো চেষ্টা করেও তার আর বিয়ে হবে না, বিয়েতে বাধা আসবেই আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।